যাই, এই সময় নেল পালিশটা পরে নিই। অভ্র তো পড়তে গেছে, এই সময় আমি নেল পালিশটা পরে নিই, নাহলে অভ্র আসলে আবার আমাকে নেল পালিশটা পরতেই দেবে না। বলবে মা আমি নেল পালিশ পরবো, নেল পালিশ পরবো, আমাকে পরতেই দেবে না। এই সময় আমি নেল পালিশটা পরে নিই। যাই, এখানে রাখি, একটু জল খেয়ে আসি, তারপর নেল পালিশটা পরব।
নেপালি মা, আমি একটু নেপালিটা পড়ি। মা আসলে তো ও আমাকে পড়তে দিবে না। এই সময় আমি হুকে হুকে পড়ি। মা বলবে ছোট বাচ্চাদের নেপালি পড়তে নেই। এই সময় আমি হুকে হুকে পড়ি।
যাই, নেল পালিশটা এবার আমি পরে নিই। আরে নেল পালিশটা কোথায় গেল? এমা, আমার নেল পালিশটা কোথায় গেল? এই তো এখানে অভ্র দাঁড়িয়ে আছে। অভ্রকে জিজ্ঞেস করি তো নেল পালিশটা কোথায়। এই অভ্র, তুই আমার নেল পালিশটা দেখেছিস?
না।
তুই নিয়েছিস না? দেখি ঘোর। এই তো তুই আমার নেল পালিশ নিয়েছিস।
হ্যাঁ, আমি নিয়েছি, এই দেখো।
আরে তুই আমার নেল পালিশ নিয়েছিস?
হ্যাঁ।
আরে দেখো দেখো, আমার নেল পালিশ নিয়ে আবার দৌড়ে পালিয়ে যাচ্ছে।